Om Namo Bhagavate Vasudevaya। ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম বিষ্ণু। আজ সকালবেলায় ঘুম থেকে উঠেই শুনুন ভগবান বিষ্ণুর এই পবিত্র মন্ত্র। আপনার মনের ইচ্ছা, আকাঙ্ক্ষা পূর্ণ হবে এবং আপনার সংসার সুখ, শান্তি, সমৃদ্ধিতে ভরে উঠবে। সর্বক্ষেত্রে সফলতা পাবেন, চাকরি হোক, ব্যবসা হোক। এছাড়া যারা পড়াশোনা করছেন, চাকরির পরীক্ষা দিচ্ছেন, তারা অবশ্যই এই মন্ত্রটি শ্রবণ করুন। মন ঠান্ডা হবে, কর্মক্ষেত্রে সফল হবেন। কারণ ভগবান বিষ্ণু হলেন এই সংসারের পালনকর্তা। তিনি আমাদের সকলকে পালন করেন। তার কৃপা আমাদের পাওয়া অবশ্যই কর্তব্য। ভগবান বিষ্ণু মা লক্ষ্মীকে ধন দিয়েছিলেন এবং মা সরস্বতীকে বিদ্যা দিয়েছিলেন। তাই মা লক্ষ্মীর আরাধনার সাথে সাথে মা সরস্বতীর আরাধনা অবশ্যই করুন। নমস্কার বন্ধুরা, Vaidik Bani চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজকের ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে যাবেন। তো চলুন বন্ধুরা, শুরু করি বিষ্ণুর সেই শক্তিশালী মন্ত্রটি।
Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি।
Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি।
Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি।
Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি।
Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি।
Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলয় তন হরি।
Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি।
Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি। Om Namo Bhagavate Vasudevaya। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড় ধ্বজাম, মঙ্গলম পুণ্ডরীক্ষাক্ষম, মঙ্গলয় তন হরি।